তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ পাক সব কিছু বিস্তারিত বর্ণনা করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলতেছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবের মধ্যে আমি সব বিস্তারিত বর্ণনা করেছি। আয়াতটা বোঝার সুবিধার্থে যান সূরা আনআমের 38 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। হে নবী, এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় মানুষের জীবনে এমন কিছু যা দরকার, এমন কোন ছোট বিষয় নাই যা আমি আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করি নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষের জীবনে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যুদ্ধনীতি, অর্থনীতি, সন্ধিনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, সব কিছুর ব্যাখ্যা আল্লাহ পাক কোরআনে দিয়েছে, ঠিক কিনা বলেন? পুকুরের মধ্যে সবচেয়ে যে বড় হাঁস থাকে সেই হাঁসের নাম কি বলেন না কেন? পুকুরের মধ্যে বড় যে হাঁস থাকে সেই হাঁসের নাম কি? রাজহাঁস। এলাকার মধ্যে সবচেয়ে যে বড় বাড়ি তাকে কি বাড়ি বলে? রাজবাড়ি। ওই বাড়ি যারা করে তাদেরকে মিস্ত্রি কি মিস্ত্রি বলে? যে বড় কাজ করে তাকে যদি রাজমিস্ত্রি বলে, যে পুকুরের মধ্যে বড় হাঁস থাকে তাকে রাজহাঁস বলা হয়। সবচেয়ে সমাজের বড় বাড়িকে রাজবাড়ি বলা হয়। আর সবচেয়ে বড় নীতি তার নাম রাজনীতি। এই রাজনীতির কথাও আল্লাহ কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খসারা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, হে নবী আপনার কাছে যে কোরআন নাজিল করেছি তাবিজ লেখার জন্য, বলেন কোরআন কি তাবিজ লেখার জন্য নাজিল হয়েছে নাকি ঝাড়ফুঁক করার জন্য নাজিল হয়েছে নাকি? গত মাহফিলেও বলেছিলাম, বেটার বইয়ের নাকের দুল কানের দুল হারিয়ে গেছে, নাকফুল হারিয়ে গেছে, ইমাম সাহেবের কাছে আসে, হুজুর একটু চাল পরা দেন চোর বের করব। কোরআন কি চাল পরা দিয়ে চোর বের করার জন্য নাজিল হয়েছে নাকি? কোরআন নাজিল হয়েছে চুরি যেন চিরতরে বন্ধ হয়ে যায়, কোরআনের মধ্যে আল্লাহ পাক সেটার আইন দিয়েছে, ঠিক কিনা? কোরআনের মধ্যে চোরের বিধান আছে না নাই? গত 2 দিন আগে রাতে আমাদের এলাকা থেকে 4টা সেলো মেশিন হারিয়ে গেছে। এখন সুবহানাল্লাহ নাকি নাউজুবিল্লাহ কিছু একটা বলেন। এগুলো মনে হয় প্রথম আসমান থেকে ফেরেশতারা নিয়ে এসে চতুর্থ আসমানে রেখে দিয়েছে নাকি?
কারা নিয়েছে? এই মানুষই তো নিয়েছে, ঠিক কিনা বলেন? এই সমাজের মধ্যে যদি চুরি বন্ধ করতে চাই, এই সমাজ থেকে যদি দুর্নীতি বন্ধ করতে চাই, এই সমাজ থেকে যদি ধর্ষণ বন্ধ করতে চাই, এই সমাজ থেকে যদি টেন্ডারবাজ, চাঁদাবাজ যদি বন্ধ করতে চাই, কোরআনের আইনের বিকল্প কোনো আইন নাই, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের স্লোগান, আমরা মানুষের তৈরি করা আইন মানি না, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? স্বৈরাচারের বাংলাদেশ, বাংলাদেশ আর কোনোদিনও হবে না, ঠিক কিনা বলেন? বিগত 16 বছরে আল্লাহর নামের তাকবীর দিতে পারি নাই, কোরআনের মঞ্চে কোরআনের কথা সঠিকভাবে বলা যায় নাই, জালেমরা বাধা দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন যদিও জালেম পালিয়েছে, কিন্তু বাংলাদেশে মুনাফিকরা কিন্তু আছে।